অনলি উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চুড়িটা, অনলি উনিশশো টাকায়।
এত সুন্দর একটা চুড়ি উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু অনেক স্পেশাল, দেখেন, দেখেছেন, এটা অনেক স্পেশাল একটা চুড়ি, ঝুমকা নাট সিস্টেমের একটা চুড়ি, রাইট,
এটা দেখেন আপা, চুড়িটা আমরা একটু দেখাই, খুবই সুন্দর। দেখেন নিচে অনেক সুন্দর ঝুমকা এবং মিনা করা। এটা কিন্তু পুরা একবার অরিজিনাল যে মিনাটা, এই মিনা, এটা কিন্তু ওই যে আলগা হাতে তুলি দিয়ে মিনা করা না।
মিনা করা, অরিজিনাল মিনা, হ্যাঁ, কালার মিনা না, এটা একদম অরিজিনাল মিনা।
আর এটা আপনার প্রাইসও রিজনেবল পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এই চুড়িটা একেবারে সত্যিই কিন্তু রিজনেবলে পেয়ে যাচ্ছেন, মাত্র তিন হাজার দুইশো টাকায় এই রাজওয়ারি চুড়িটা পেয়ে যাচ্ছেন।
তিন হাজার দুইশো টাকা।
আমি আবার একটু ভালো করে দেখাই, আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। এই সুন্দর একটা ঝুমকা রাজওয়ারি চুড়িটা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও পুরোটা কাজ করা, দেখতে পাচ্ছেন, এটাও আপনার নাট সিস্টেম, প্রত্যেকটা সাইজ হয়ে যাবে। আর এগুলো আসলে সাইজও লাগে না, কারণ হচ্ছে এগুলো কিন্তু নাট সিস্টেম, তারপরও সাইজ আছে।
এগুলো সাইজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রাইস থাকছে এটা
এটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পনেরোশো টাকাতে আপা।
পনেরোশো টাকা। ওকে, দেখেন এই চুড়িটা দেখেন, মাশাআল্লাহ, এটার প্রাইস থাকছে ভাই, দেখেন মাঝখানে এই যে দেখেন নাট সিস্টেম, দেখেছেন?
এটা আপনারা যারা নিতে চান, স্টোনের যে স্টোনটা কাজ, এটা নাট সিস্টেম, এটা কিন্তু আমরা এর আগেও দেখাইছি। এই যে আপনি, এটা হলো মিনা বাদ, এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিনা বাদে, আচ্ছা আচ্ছা, মিনা করা,
আর এটা হলো আপনার মিনা করা, মিনা করা না, এটা স্টোন ওয়ার্কের কাজ করা, এটাতে স্টোন করা।
আচ্ছা স্টোন করা, আর একটু মোটা।
কিন্তু প্রাইস আপনারা, এটা মোটা, কিন্তু প্রাইস আপনারা ওই প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা।
এটা কত রাখছেন? আঠারোশো টাকা, ঠিক আছে। এটা দেখেন
এটা আমরা যেটা দেখাচ্ছি, এটা হলো মিনা করা কাজ করা এবং স্টোন এবং কুন্দনের কাজ করা। আর পলিশটা হলো আপনার ম্যাট পলিশ, রাজওয়ারি পলিশের টাইপের।
ম্যাট পলিশ করা, ঠিক আছে,
এটা কিন্তু লক সিস্টেম, আপনার লক প্রত্যেকটা চুড়ি আমরা দেখাচ্ছি, ওগুলো আপনার বালাগুলো লক সিস্টেমে পেয়ে যাচ্ছেন।
এটাও লক সিস্টেম।
আর এটা প্রাইস আমরা রিজনেবলে দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা আপা।
হুম হুম এটা প্রাইস দিচ্ছেন আপাতত অনলি তেইশশো টাকায় এত এক্সক্লুসিভ চুড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, খুবই বিউটিফুল, একদমই এক্সক্লুসিভ।
খুবই সুন্দর একটা চুড়ি আপা,
এ তো চুড়ি শেষই হচ্ছে না, এত সুন্দর সুন্দর চুড়ি দেখাচ্ছি। এটা প্রাইস কত রাখছেন? সো এটা দেখেন, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, ঠিক আছে।
মাত্র আঠারোশো টাকা আপা পেয়ে যাচ্ছেন।
একদমই লুটপাট অফারে দেখিয়েছি, একদমই লুটপাট অফারে,
এইগুলো আমাদের কাছে যেগুলোই দেখছেন প্রত্যেকটা আমাদের রিজনেবল প্রাইস, অল্প প্রাইসের ভিতরে আঠারোশো টাকার ভিতরে একটা জয়পুরি কঙ্কনবালা কিন্তু পাওয়া আসলে খুবই অবাক বিষয়।
পাওয়া অসম্ভব,
আর সবচেয়ে বড় কথা ম্যাট পলিশের গুলো, এগুলো নেন তাদেরও আপনার দেখা গেল চোদ্দশো পনেরোশো টাকা পড়ে যায়।
ঠিক আছে,
কিন্তু এরকম ম্যাট পলিশের গুলো আপনার দেখা গেল যে কোনো শোরুমে যাবেন আপনারা তিন হাজার দুইশো টাকা, পঁচিশশো টাকা, এর নিচে কোনো প্রাইজের বালা পাবেন না।
পড়ে যায়, রাইট। রাজওয়ারি ডিজাইন
চুড়িগুলো কিনতে গেলে লাগে হাজার পনেরোশো দুই হাজার টাকা লেগে যায়।
পাবেন না, রাইট।
কোনগুলো যেগুলো কঙ্কন বালাগুলো দিচ্ছি একবার রিজনেবল প্রাইস অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা ডিজাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাইজগুলো সব অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আর সেল করতে চান তারা অবশ্যই আমাদের থেকে নিয়ে হোলসেলে বিজনেস করতে পারবেন।
বিজনেস করতে চান,
আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি।
ঠিক আছে, ওকে। আশা করছি ভালো লেগেছে। মামি ফ্যাশন জুয়েলারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।